হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বারুইপুরের একটা নতুন জায়গায়। তোমরা তোমরা জানো বারুইপুরে আমার বাবার বাড়ি। তো এখানে আমরা এসেছি। আমি এখানে ক্রিসমাস স্পেশাল কেকটা এখানে বানাই। এখানকার আমার সব বন্ধুরা যে চেনা পরিচিত সবাই নেয়। তো একটা বন্ধুকে আমি আজকে দুটো ক্রিসমাস কেকের মানে ওকে দিয়ে এলাম। দিয়ে এসে ভাবলাম আহ বাড়ি ফিরে যাব। তো আমি আর আমার বর বলি একটু ঘুরে আসি। তো কোথায় ঘুরতে যাব? তাই কাছে পিঠে এখানে বারুইপুরের আমতলা রোডে ধোপাগাছি বলে একটা জায়গা আছে। সেই ধোপাগাছিতে আহ এখানে না ফিল্ম সিটি আছে। সেখানে সিরিয়ালের সমস্ত শুটিং গুলো কিন্তু এখানেও হয়, কলকাতাতেও হয়, আবার বেশিরভাগ শুটিং এখন এখানেই হয়। তো সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো। আর তার পাশে আরেকটা জায়গা রয়েছে, সেটা কিন্তু বারুইপুরে নতুন জেলখানা হয়েছে, পুরোটা সাদা রঙের পুরো জেলখানা রয়েছে। তোমরা আশেপাশটা দেখতেই পাবে। দেখো তোমরা চারিদিকটা একটু ভিউজটা দেখো, কত জায়গা পড়ে রয়েছে আর কত পুরনো ভাঙা গাড়ি রয়েছে। দেখো এগুলো কিন্তু সব আহ সিনেমায় বা সিরিয়ালের শুটিং এ কিন্তু ব্যবহার করা হয়। দেখতেই পাবে। দেখো রাস্তার ধারে অনেকগুলো পুরনো ভাঙা গাড়ি আছে। ওইদিকে দেখতে পাচ্ছ ওই যে দূরে সাদা ওটা দেখা যাচ্ছে, ওটা কিন্তু জেলখানা। নতুন হয়েছে এই জেলখানাটা, বিশাল বড় এরিয়া জুড়ে কিন্তু। আর এই সামনে যে আমরা যাব ফিল্ম সিটিটা কিন্তু এই সোজা সামনের রাস্তাতেই, সোজা যেতে হবে। আর এই পাশে দেখো গাড়িগুলো রয়েছে, এই গাড়িগুলো প্রচুর গাড়ি আছে। তোমরা দেখতে পেলে আসলে না এখানে প্রচুর জায়গা পড়ে আছে বারুইপুরে। এই রোডটার এই আশেপাশটা না প্রচুর জায়গা আছে। এখানে আরো অনেক কিছু মানে নতুনত্ব জিনিস তৈরির প্রজেক্ট আছে, কিন্তু প্রজেক্টের কাজ চলছে। সেগুলো যখন কমপ্লিট হয়ে যাবে সব তোমাদেরকে দেখাবো। পরপর পরপর প্রচুর রয়েছে। এবার এরপরে আরেকদিন আমরা একটা জায়গায় যাওয়ার চেষ্টা করব, সেটা এই রোডেই পড়বে কিন্তু। সেটা হলো কেয়া শেঠের বাগান বাড়ি আছে। সেখানে কিন্তু তোমরা পিকনিকের জন্য যেতে পারো, এক রাতের জন্য যেতে পারো, থাকতে পারো, দু দু দুটো নাইট একটা ডে তোমরা স্টে করতে পারো, আবার পিকনিক করে চলে আসতে পারো বা থাকতেও পারো। সেটাতে আমাদের খুব যাওয়ার ইচ্ছা, যাবো। খুব কাছেই কিন্তু, এই রোডেই পড়বে, খুব কাছে। আমরা একদিন যাবো, তোমাদেরকে দেখাবো। চলো আমরা ওখানে যাই। এইদিকে যে সোজা তোমরা দেখতে পাচ্ছ এটাই কিন্তু জেলখানার রাস্তা। দেখো মেন গেট এখান থেকে দেখাই যাচ্ছে, মানে প্রচুর গাড়িও দাঁড়িয়ে রয়েছে। এটাই হলো জেলখানার রাস্তা। এদিকেও দেখো তোমার তোমরা প্রচুর বিল্ডিং হচ্ছে, বাড়ি হচ্ছে, বিভিন্ন রকম প্রজেক্টের কাজ হচ্ছে। কিন্তু জানি না এগুলো এখন কিসের কাজ হচ্ছে, নিশ্চয়ই কোনো কিছু বড় প্রজেক্ট হবে। তো যখন কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদেরকে কিন্তু এই জায়গায় আবার দেখাবো। এই রাস্তার দুপাশেই দেখতে পাবে অনেক জায়গা আছে কিন্তু এখনো পড়ে। তো এইখানটা কিন্তু ওই ফিল্ম সিটির উদ্দেশ্যেই মানে ওই সম্পর্কিত অনেক কিছু প্রজেক্টের মনে হচ্ছে কাজ হচ্ছে। তা সেগুলো এখানে যখন হয়ে যাবে কমপ্লিট তোমাদেরকে সেগুলোও দেখাবো। এখন কিন্তু প্রচুর জমি এমনিই পড়ে আছে।
আমরা ওখানটায় দেখলাম বোর্ডে লেখা আছে, এই যে পুরো মানে বিল্ডিংটা হচ্ছে, এটাও কিন্তু ওই জেলখানারই একটা পার্ট, মানে এটা পরে শুরু হয়েছে, আগেরটা কমপ্লিট হয়ে গেছে, এটা পরে শুরু হয়েছে। দেখো এটা দেখলেই বুঝতে পারবে, ছোট ছোট রুম রয়েছে আর পুরোটা গ্রিল দিয়ে ঢাকা। চলো এবার ফিল্ম সিটিটার কাছে এসে গেছি। ভিতরে আসলে অনেকটা রাস্তা, আমরা অন্য সময় বাইকে করে এসেছি, কিন্তু এখন কিছু নেই, দুজনে ওই জন্য হেঁটে হেঁটেই যাচ্ছি, ওই জন্য অনেকটা রাস্তা ভিতরে। এখানে দেখো একটা বড় অফিস রয়েছে, তো এই অফিসটা হলো DRDO ডিফেন্স অফিস। আমরা ফিল্ম সিটির সামনে চলেই এসেছি, এখান থেকেই কিন্তু শুরু পুরোটা। তো কতটা ওই দিকটা আছে সেটাও তোমাদেরকে দেখাবো, চলো আস্তে আস্তে যাই। এখান থেকে শুরু বলে তোমাদের ফার্স্ট এখান থেকেই দেখাচ্ছি। দেখো ওখানটায় দেখতে পাবে, এখানে স্টুডিওর গায়ে লেখাই আছে স্টুডিও ওয়ান, তারপর এদিকে স্টুডিও টু, তারপর একাডেমি ব্লক, তারপরে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস, সবই দেখো পরপর পরপর রয়েছে। ভিতরে তো ঢোকার পারমিশন নাই, ওই জন্য আমরা বাইরে থেকেই দেখাচ্ছি। West Bengal tele academy. দেখো তোমরা এখান থেকে দেখতেই পাবে, এখান থেকে সোজা লম্বা রাস্তা, আর যখন লাইটটা দেবে না, মানে স্ট্রিট লাইট গুলো জ্বলবে ভীষণ, তখন দেখতে ভালো লাগে, একদম সোজা লম্বা, খুব সুন্দর রাস্তাটা। আমরা তাহলে এখান থেকে এবার বেরিয়ে যাই। আমাদের পিছনটা দেখতে পাচ্ছ তো, ভীষণ সুন্দর লাগছে না দেখতে? ভীষণ সুন্দর কিন্তু এই জায়গাটা। আমরা আর কতক্ষণই বা থাকবো, এবার এখান থেকে বেরিয়ে যাই, পুরোটা হাঁটতে হবে। এবার এরপর এখান থেকে বেরিয়ে গিয়ে আর কোথায় কোথায় যাই তোমাদেরকে দেখাবো, তোমরা কিন্তু সঙ্গে থাকো, দেখতে থাকো কিন্তু কোথায় যাচ্ছি।
ব্ল্যাকটা ভালো তো। আপনার জন্য এগুলো আপনার সাইজ, আপনার সাইজে তো।
এটা একটা দেখি, ব্ল্যাক দেখি, এখানে একটা মানে হ্যাঁ সবই আমার সাইজ। কুর্তি দেখতে এসেছি, একটা কুর্তি কিনবো, বর কিনে দেবে, দেখি কোনটা পছন্দ হয়। আনকমন না সবুজটা কালারটা, সবুজ পরিনি তো। ফিল্ম সিটি থেকে ঘুরে আসার পথে আমরা baruipur কাছারি বাজারে একটা দোকানে ঢুকলাম। এই দোকানটা থেকে আমি প্রায়শই মানে যত জামা কুর্তি চুড়িদার কিনতে হয় মোটামুটি এখান থেকেই কিনি। তো এখানে আমি কি কুর্তি দেখতে এসেছিলাম যে আনারকলি টাইপ কুর্তি বা ফ্রক কুর্তি কীরকম হয়, তো দেখছিলাম কেমন লাগে, চয়েস করলাম।
তো দুটো যে দুটো চয়েস করেছি মোটামুটি সেই দুটো কিনে নিয়ে আমরা এবার অন্য জায়গায় যাব। সেই দুটোর দাম খুব বেশি নয়, আবার খুব কমও নয়, মোটামুটি সাড়ে সাতশো টাকা করে নিয়েছে দুটো কুর্তি। তোমাদেরকে বাড়ি যখন আমরা যাব তখন গিয়ে তোমাদের সেই কুর্তি দুটো দেখাবো। এমনি এগুলো গায়ে ধরে ধরে দেখছিলাম, মোটামুটি ওখানে ভালোই লাগছিল, কিন্তু আবার দেখলাম ঠিক এই টাইপের মামাকে ঠিক মানাবে না। যাই হোক, এবার ওখান থেকে বেরিয়ে যাব। এরপর আসার পথে আমরা একটা ফলের দোকানে গেলাম। তো সেখানে নানা রকম ফল রয়েছে, কিন্তু ড্রাগন ফ্রুটটা দেখে আমাদের খুব ইচ্ছা হলো কেনার, কারণ আমরা কখনো খাইনি। তো ড্রাগন ফ্রুট দুটো নিলাম, আশি টাকা করে বললো, একশো ষাট টাকা। আর আঁশফল আমার বর কখনো খায়নি, তো এখানে বেশ আঁশফলগুলো খুব বড় বড়, তো কিনে নিয়ে আমরা বাড়ি চলে যাবো এবার। আসার পথে আমরা একটা নতুন ফল কিনলাম। ওই ফলটা আসলে আমরা বাড়িতে কোনোদিন খাইনি, ছেলেও কোনোদিন খায়নি। ড্রাগন ফ্রুট কিনেছি। তো ফলটা কেমন খেতে না খেতে জানিও না, বাড়ি যাব, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো, কেটে খাবো, দেখাবো তোমাদেরকে। বাড়ি যাওয়ার পথে আমরা আমি আমার বর এই দুজনে দুটো আইসক্রিম নিয়েছি, ও ম্যাঙ্গো, আমি চকলেট, খেয়ে তবে বাড়ি যাবো। এই দেখো আমরা বাজারে বলছিলাম না ফল কিনেছি, দুটো নতুন ফল কিনেছি, এই যে ড্রাগন ফ্রুট কিনেছি। এই দুটো ফল, এই ড্রাগন ফল আমি কোনোদিনও খাইনি, তো আমার প্রচন্ড খাওয়ার ইচ্ছা, আর ছেলেও সবসময় বলে মা এই ফলটা খাবো। তো আজকে আমি বাজারে দেখতে পেলাম, তো এই দুটো নিয়ে চলে এসেছি। এই দুটো আমাকে নিয়েছে একশো ষাট টাকা, মানে একটার দাম আশি টাকা। এই দুটো ফল একটার দাম আশি টাকা। আর একটা জিনিস হলো নতুন ফল, যেটা আমরা বারুইপুরে থাকি, আমরা চিনি, আমরা অনেক খেয়েছি, কিন্তু আমার বর কোনোদিন খায়নি, ও দেখেও নি, তার জন্যই এই ফলটা কিনলাম। এই যেটা আঁশফল বলে, আঁশফল লিচুর মতো খানিকটা আঁশফল বলে, বারুইপুরে প্রচুর হয়।
ডুমুরের মতন দেখতে, ডুমুরের মতন দেখতে।
না, এটাকে লিচুর মতো দেখতে, বা অনেকে ডুমুর বলে, ডুমুরের মতো দেখতে, কিন্তু এটা আঁশফল। বারুইপুরের লোকেরা সবাই জানে এটা, কিন্তু বর্ধমানে ওরা কোনোদিন দেখেনি এই ফলটা, খায়নি, ওই জন্য ওর জন্যই কিনলাম। চল্লিশ টাকা করে এটা কিনলাম। যেমন আমার বাদাম লাগবে, ফুরিয়ে গেছে, তারপরে কাজু বাদাম, আমন্ড বাদাম, তারপরে এই টুটি ফ্রুটি, এইগুলো কে কে দেবো, ওই জন্য এইগুলো কিছু শপিং করলাম।
হুম
তারপরে আমার বর টাকা দিয়েছিল, ও নিজেই বলেছিল যে জামা দুটো কিনবো কুর্তি। ফের আজকে হয়েছে কি, এই জামাটা যেটা আমি পরে আছি, এটা বেরোবার সময় না আমার এই একটা সাইডে ফেসে গেছে, মানে ছিঁড়ে গেছে।
হুম হুম।
তো আমি বললাম এই দু বছর ধরে এই জামাটা পরছি, এটা আর পরা যাবে না, ফেসে গেছে, সেলাইও করা যাবে না, আমাকে একটা জামা কিনে দাও। তা ওই যে দুখানা জামা কিনে দিয়েছে, দেখায়। এই একটা লাল রঙের কুর্তি, এটার দাম সাতশো পঞ্চাশ টাকা।
আর এইটা একটা হলো তুতে কালারের, এটাও সাতশো পঞ্চাশ। তো কেমন হয়েছে আমাকে জানাও, কেমন লাগছে। লালটা আমার খুব প্রিয় কালার, এই কালারটা কোনোদিন পরিনি, ওই জন্য এই কালারটা কেমন লাগবে পরবো। আর এইটা, এই দুটো নিয়েছি, কেমন হয়েছে জানিও। দুটোই সাতশো পঞ্চাশ করে নিয়েছে, বারুইপুরে হাই ফ্যাশন থেকে কিনেছি। তো কেমন আজকে ভিডিওটা এখনো এই পর্যন্ত, আরও কি কি করবো সব দেখাবো। তো এখন ছেলে আসুক, ওকে মা ডাকতে গেছে, ও খেলতে গেছে, আসুক, আসলে কেটে খাবো, দেখাবো তোমাদের।
মা ড্রাগন ফলটা কাটবে, আমরা পুরো খাবো। আমি প্রথমবার আজকে ড্রাগন ফল খাচ্ছি।
একটু একটু করে। হ্যাঁ এই তো, ও বাবা, আমার তো পুরোটা কেটে ফেলেছি গো। এই তো,
সাদা,
এই তো দাঁড়া দেখাচ্ছি, সাদাই তো হবে। এটা কাটি, এই হলো ড্রাগন ফ্রুট, এইরকম পিস পিস করে কাটতে হয়।
ওই দেখো, হুম, ওই যে ভেতরটা ওই রকম।
এখন আমি ড্রাগন ফ্রুটটা খাচ্ছি। হুম, টেস্ট
কেমন খেতে বল?
টেস্টি নাই, টেস্টি নাই।
নো টেস্টি, আমার একদম ভাল লাগেনি। হ্যাঁ তুমি খাও আগে। আমরা যে আজকে এই ফিল্ম সিটিটা গেলাম, তোমরা তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই জানাবে। যে বারুইপুরে, বর্ধমানের তো প্রচুর জিনিস দেখিয়েছি, এবার বারুইপুরে আশেপাশে কি আছে দেখাবো, অনেক কিছু আছে। আসলে আমরা এখানে বেশি দিন করে থাকছি না বলে ওই জন্য দেখানো যায় না, তো চেষ্টা করবো তোমাদেরকে দেখাতে। তোমরা ভিডিওগুলো সব পুরো দেখছো তো? দেখো কিন্তু, কারণ আমরা খুব মানে কষ্ট করে খেটে খুটে বানাচ্ছি, তোমাদেরকে একটু দেখাবো বলে তোমাদেরও আনন্দ হবে, আর আমরা নিজেরাও ঘুরছি, আমাদেরও খুব ভালো লাগে। আসলে আমাদের আমার আর আমার বরের দুজনে ঘুরতে খুব ভালো লাগে, দুজনে মানে না খেয়ে মানে সারাদিন ঘুরে ঘুরে ঘুরতে পারবো আমরা, এরকমও হয়েছে। তো সেগুলো তোমাদেরকেও দেখায়, আমাদের খুব ভালো লাগে এই যে ভিডিওগুলো করে দেখাই না, তো তোমাদের যাতে ভালো লাগে সেই জন্য আরো বেশি বেশি করে দেখাই। অনেকেই বলে বেশ ভালো ভালো লাগছে বা এরকম, সেইগুলো কমেন্টগুলো পেলে আমাদের আরো ভালো লাগে যে আরো নতুন নতুন ভিডিও করব। তো এইগুলোর যেরকম baruipur জেলখানাটা দেখালাম, ওখানে কিন্তু প্রচুর কয়েদি আছে আমরা শুনলাম। তো সেখানে পাশে ফিল্ম সিটি দেখালাম, শুটিং রীতিমতো এখানে হচ্ছে। তো সেখানে এই যে ভিডিওগুলো, এখানে যদি তোমরা আসতে চাও বা দেখতে চাও, তো এই অ্যাড্রেসগুলো যদি জানতে চাও আমাদেরকে বলতে পারো, আমরা বলবো, বা লিঙ্ক আমরা নিচে লিঙ্কে দিয়ে দেবো, যেখানে তোমাদের ডেসক্রিপশন থাকবে সেখানে আমরা লিখে দিয়ে দেবো। আর ওই যে বললাম কেয়াশেঠের বাগান বাড়িটা যদি যেতে পারি অবশ্যই তোমাদেরকে দেখাবো, আরও অনেক কিছু দেখাবো, পরপর সব দেখাবো। তোমরা কিন্তু আমাদের সাথে থেকো, দেখতে থাকো, কিন্তু আমাদের ভিডিওগুলো প্লিজ দেখো।